প্রথমে ওয়ার্ড ফাইল ওপেন করব। ওপেন করলে দেখতে পাচ্ছি ওয়ার্ড পেজটার মধ্যে একটা টেক্সট বক্স অন হয়ে আছে। যখন আমরা এটার উপরে কোনো কিছু পেস্ট করব তাও দেখব যে এই লাইনগুলো রয়ে গেছে। তো এর থেকে পরিত্রাণের উপায় হচ্ছে খুব সহজ। আমরা প্রথমে ফাইল মেনুতে যাব। ফাইল মেনুতে যেয়ে অপশনে এসে অ্যাডভান্স, অনেকগুলো মেনু আছে, তার মধ্যে অ্যাডভান্স ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে যাব। এটা দেখব যে show document content, show document content এর উপরে জাস্ট এই যে শো টেক্সট বাউন্ডারিজ, এটা ডিফল্ট দেওয়া ছিল, এটা জাস্ট হচ্ছে উঠায় দিব। উঠায় দেওয়ার পরে ওকে করে দিব। ওকে করে দিলে দেখব যে আমাদের এই প্রবলেমটা চলে গেছে। Thank you.